আমি দূর হতে তোমারে দেখেছি, দূর হতে তোমারে দেখেছি, মুগ্ধ চোখে চেয়ে থেকেছি। কালকে সকালে বাড়ি যাবো গা, কেউ আর আমার দশ দিন পাইবা না, দশ দশ দিন পাইবা না, দশ দিন। আমি দশ দিন থাকবো না, দশ দিন থাকবো না। মুই দশ দিন পরে আমু। আসো, তোমারে ধরে লাগামু সাগর থেকে, সাগর থেকে উপর দিতে যামু। দেই তুই এনে খালি থাইস, তোর শেষা দিতে যামু। ফাজিল বেটা, তোর শেষা দিতে যামু। কালকে সকাল আটটা বাজে বাইরে মু, দাঁড়া তোর একটা শেষা দিমু। অনু খারাস, তোর সাহস যদি কোলায় আমার সাথে কথা বলার, তো এনে খারাস হারাম দাদা। তোর সাহস, তোর সাহস থাকলে তুই এনে খারাস, দেখবানি তোর সাহস কেন। রাস্তার মধ্যে লাগাই থিয়ে যাবানি, খোয়ালা খাই না আমি, রাস্তার মধ্যে তোরা লাগাই থিয়ে যাবি। কালকে সকালবেলা বের হবো, কাল সকালবেলা যাব, সকালবেলা রওনা দিব। আল্লাহ বাঁচাই রাখলে, আল্লাহ যদি হায়াত দিয়ে রাখে, বুঝছেন?
আল্লাহ বাঁচিয়ে রাখলে সব গোছাগাছি করছি। আরে বাইরে ভাই, এই জায়গায় মার্কেটে যাওয়া যায় না, মানে মার্কেটে এখানে দাম বেশি সব কিছু। পাঁচ টাকা, দশ টাকা, বিশ টাকা। আল্লাহ সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। ভালো কি ভালো কি বালা কামটা করলাম আমি, ভালো ভালো কইলেন, কি বালা কামটা করছি কোন? এই মধুপুরের কেউ আসুনি? কত দেখি মধুপুরের কেউ আসো? সত্যি মধুপুরের কেউ থাকলে বলো, আমি মধুপুর যাই দেখা করব। ছয় তারিখে, পাঁচ তারিখে মধুপুর থাকবো, পাঁচ তারিখে, পাঁচ তারিখে মধুপুর থাকবো।